ঠিক এমন একটি সূর্যাস্ত পড়ন্ত বিকালের শেষে যদি দেখতে চান, তার সাথে সন্ধ্যার সময় ঝালমুড়ি, তাহলে কোথায় যেতে হবে তাই বলি আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখালাম, এটা কোথায় এবং কোথায় অবস্থিত, কিভাবে যাবেন তাই দেখাবো আজকে সম্পূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওটা হচ্ছে রিসেন্টলি কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও না, এটা হচ্ছে বিজয় দিবসের দিন বিকালবেলা সময় কাটানোর জন্য এখানে ঘুরতে যাওয়া হয়। এখানে ঘুরতে গেলে সবারই শেষ বিকেলবেলা মনটা জুড়িয়ে যাবে। সূর্য অস্ত এত সুন্দর করে দেখা যায়। অবদার মোড় থেকে গাড়ি নিয়ে সরাসরি চলে আসলাম ট্যাংরা বাজার। ট্যাংরা বাজার থেকে হাতের ডান সাইডের রাস্তা ধরে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আর শেষ প্রান্তে বিকেলের সৌন্দর্য আমাদেরকে মগ্ন করে তোলে। যেহেতু শীতকাল চলতেছে, তার জন্য হালকা বিকেলবেলা একটু একটু উষ্ণতা বাতাস মন প্রাণ জুড়িয়ে যায়। আর এমন সূর্য দেখলে কার না মাথা নষ্ট হয়ে যায়। এমন প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম তিন রাস্তা মোড়, আর হাতের বাম সাইড ধরে চলে যাচ্ছে হচ্ছে গিয়া দিঘির পাড় রোড। না না, আপনারা চলে যান না, আজকে আপনাদেরকে দিঘির পাড়ে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো। আর এই দৃশ্যগুলো আপনারা কখন আসলে দেখতে পারবেন তাও আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেব, কোন সময় এবং কোন টাইমে আসলে এমন মারাত্মক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন দিঘির পাড়ের। আজকে সূর্যটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আর এমন একটি দৃশ্য দেখতে পারবো আমি নিজেও ভাবতে পারি নাই। জাস্ট বিজয় দিবসের দিন বিকালবেলা আমরা হঠাৎ করে প্ল্যান করে ফেলি জাস্ট 20 মিনিটের ব্যবধানে যে আজকে একটু বিকালবেলা দিঘির পাড়ে আড্ডা দেবো। বিকেলবেলা সুন্দর একটি সূর্য দেখতে দেখতে দেখা হয়ে গেল কালনাগিনীর সাথে। এখন অনেকেই ভাববেন কালনাগিনী আসলো কোথা থেকে। দিঘির পাড়ে একটু সাইডে দাঁড়ানোর সাথে সাথে দেখি সাপের আনাগোনা বেড়ে গেছে। আর দিঘির পাড় আগে এত পরিমাণ সাপ ছিল না, যা একদিনে আমরা 4 থেকে 5টা সাপ দেখে পেলাম এক সাইডে। সাপ দেখে দিঘির পাড়ে না দাঁড়িয়ে সরাসরি চলে গেলাম দিঘির ঘাটে আরো কাছ থেকে সাপগুলো দেখার জন্য। ঘাটে যাওয়ার পরে পানি একদম কাছ থেকে বসে বসে দেখতেছিলাম, কি মারাত্মক সৌন্দর্য আজকে সূর্য। যারা প্রকৃতি প্রেমী তাদের মন কাড়বে আজকে। আপনারাও যদি আমাদের মতো এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে আপনারা শ্রীপুর দিঘির পাড়ে চলে যাবেন 4:30 কি 5টার মধ্যেই। তাহলে 5টার পর দিয়ে আপনারা এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। যারা এখনো দিঘির পাড় চিনেন না তাদের জন্য জাস্ট লোকেশনটা বলে দিলাম। শ্রীপুর বা মাওনা চৌরাস্তার যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি চলে যেতে পারবেন দিঘির পাড়। আপনার শ্রীপুর চৌরাস্তায় যেয়ে সরাসরি বললেই হবে যে আমরা ওয়েদার দিঘির পাড় যাব, তাহলে আপনাদেরকে অটো মামারা সহজে নিয়ে চলে যাবে ওর দিঘির পাড়, একবারে সাথে নামিয়ে দিবে। আপনাদের কাছে অটো ভাড়া পড়বে 50 টাকা, যতজনই যান ফুল অটো রিজার্ভ নিলেই 50 টাকার বিনিময়ে আপনারা যেতে পারবেন। দিঘির ঘাটের সাথে একটি ঝালমুড়ির দোকান ছিল, তো ঘাটের সাথে একদম পাড়ে বসে বসে আমরা ঝালমুড়ি খেতে থাকি সন্ধ্যার সময়। তারপরে চলে আসলাম মাওনা চৌরাস্তা, আর এখান থেকে লোকাল হালিম খেয়ে নিলাম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট কোনো ভিডিওতে।